আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা ভালো আছি। আজকে দেখাবো যে কিভাবে গোল্ড প্লেটের গহনা কিভাবে গোল্ডেন কালার করে সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এখানে গোল্ড প্লেটের গহনা যে কিভাবে কালার করে, সাদা থেকে গোল্ডেন কালার, দেখেন, না দেখলে বুঝতে পারবেন না। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে সকল গহনা কালার করতে পারবেন, কালার গেলে কালার করতে পারবেন, সাদা করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের এখান থেকে কালার করা যাবে। আমাদের ঠিকানা হচ্ছে টঙ্গী বাজার। আমাদের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করলে আপনারা কালার করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের ক্যাটাগরিতে মাল আসে, আর এগুলো গোল্ড প্লেট 3-4 বছর কালার থাকে। দেখেন যে কিভাবে এটা কালারটা, অনেক বড় একটি হার এইমাত্র কালার হয়ে গেল, খুব সুন্দর সুন্দর কালার।